হজরত উমার ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত। তিনি বলেন, রসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমাদের মধ্যে যে ব্যক্তি ওজু করবে এবং উত্তমভাবে অথবা পরিপূর্ণভাবে ওজু করবে, এরপর বলবে, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রসুলুহু, অর্থাৎ আমি সাক্ষ্য দিচ্ছি, আল্লাহ ছাড়া প্রকৃত আর কোনো ইলাহ নেই, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর বান্দা ও রসুল। আর এক বর্ণনায় আছে, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারিকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রসুলুহু, অর্থাৎ আমি সাক্ষ্য দিচ্ছি, আল্লাহ ব্যতীত প্রকৃত আর কোনো ইলাহ নেই, তিনি এক ও একক, তাঁর কোনো শরিক নেই। আমি আরও সাক্ষ্য দিচ্ছি, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর বান্দা ও তাঁর রসুল, তার জন্য জান্নাতের ৮টি দরজা খুলে যাবে। এসব দরজার যেটি দিয়ে খুশি সে সেই দরজা দিয়ে জান্নাতে প্রবেশ করতে পারবে। ইমাম মুসলিম তাঁর সহিহ গ্রন্থে এ হাদিস বর্ণনা করেছেন। আর হুমায়দি তাঁর আফরাদে মুসলিম গ্রন্থে, ইবনুল আশির জামিউল উসুল গ্রন্থে এরূপ ও শায়েখ মুহিউদ্দিন নাবাবী হাদিসের শেষে আমি যেরূপ বর্ণনা করেছি এরূপ বর্ণনা করেছেন। কিন্তু ইমাম তিরমিজি উপরোক্ত দুয়ার পরে আরও বর্ণনা করেছেন, আল্লাহুম্মাজ আলমি মিনাত তাওয়াবিনা ওয়াজ আলমি মিনাল মুতাত্তাহিরিন, অর্থাৎ হে আল্লাহ, তুমি আমাকে তওবাকারীদের মধ্যে শামিল করো এবং পবিত্রতা অর্জনকারীদের মধ্যে গণ্য করো। মুহয়িউস সুন্নাহ তাঁর সিহাহ গ্রন্থে হাদিসটি বর্ণনা করেছেন, যে অজু করল ও উত্তমভাবে তা করল শেষ পর্যন্ত। তিরমিজি তার জামি কিতাবে হুবহু এটাই বর্ণনা করেছেন। অবশ্য তিনি আন্না মুহাম্মাদান শব্দের পূর্বে আশহাদু শব্দটি বর্ণনা করেননি। মুসলিম 234, তিরমিজি 55, সহিহুল জামি 6167, মিশকাতুল মাসাবিহ 289। হাদিসের মান সহিহ।